আসসালামু আলাইকুম গাইস, ফাইনালি চলে আসছি ঘুরতে। ইউএসএ তে এসে এবার প্রথম ঘুরতে আসছি, সেটা হচ্ছে আমাদের এখানে অনেক ফেমাস একটা জায়গা সেন্ট্রাল পার্ক। তো এখানে আসছি, প্রথমে ঢুকেই এই এরিয়াটা আমার খুব ভালো লাগে। এর আগে আমি একদিন আসছি আর এবার আসলাম। তো মানে আমার মন চাচ্ছিল দেশ থেকে এসেই শুরুতে আমি এখানে ঘুরবো এবং শুরু করব। তো টার্গেট ছিল হচ্ছে চেরি ব্লসম দেখার এখানে, বাট ওইভাবে পেলাম না, বাট it's okay, ব্যাপার না। এখানে দেখেন ছোট্ট একটা লেক, এত ভালো লাগছে লেকটা দেখে, মানে দুর্দান্ত এক কথায়। আর এত সুন্দর মৃদু বাতাস, আপনারা তো জানেন যে আমি মৃদু বাতাস হলে সেটা বলি, তো মাশাআল্লাহ অনেক বাতাস হচ্ছে। আর এই যে দেখেন প্রাকৃতিক ঘুরে বেড়াচ্ছে হাঁস, এই হাঁসগুলো কিন্তু ঘুরেই বেড়ায়, জাস্ট ওদের আমাদের থেকে ওদের আইন বেশি কড়া এবং মানে ওদের আমরা চাইলেও ধরতে পারবো না। আহ এখানে সরকার অনেক বেশি স্ট্রিক্ট এই বিষয়গুলোতে, তো ওরা উন্মুক্ত ভাবে ঘুরে বেড়ায় যেখানে খুশি, ডিম তুলে, ডিম পাড়ে, বাচ্চা তুলে আর কি। তো এগুলো ধরা যায় না, আর ওরা ওদের মতো করে ঘুরে বেড়ায়, এখনো ঘুরে বেড়াক। আচ্ছা এখানে কি মাছ আছে? আমি জানি না, নিশ্চিত মাছ থাকার কথা, কারণ এত বড় একটা লেক, এখানে মাছ থাকবে এটাই স্বাভাবিক। সো আমি ভাবতেছি আজকে পুরো সেন্ট্রাল পার্কটা ঘোরা তো সম্ভব না, যতটুকু পারি আপনাদের সাথে ঘুরে দেখাবো। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এখন থেকে আপনাদের আপুর মানে ইউএস রিলেটেড ভিডিওগুলোই দেখতে পারবেন, যেহেতু এখন আপনাদের আপু ইউএসএ থাকে। সো আমি এখানে আপনাদের নিয়ে যাই, একটু যদি আসেন। এই পাশটা পুরোটাই সুন্দর। আর বেসিক্যালি এখানে হচ্ছে প্রত্যেকটা মানুষের সাথেই কম বেশি হচ্ছে ডগ থাকে, তো ওইটাকে নেভার মাইন্ড করবেন, এই দেশের কালচারটাই ওইটা। তো এখানে হচ্ছে একটা লেকে নামার ওয়ে আছে, যদিও আমরা নামবো না, তবে এখানে কিন্তু প্রচুর কচ্ছপ আছে। আমি জানি না এখন আমি দেখাতে পারবো কিনা, তবে এর আগে আমি এসে দেখেছিলাম যে এই জায়গায় অনেক কচ্ছপ আছে, ছোট বড় অনেক সাইজের, যদি দেখাতে পারতাম খুব ভালো হতো বেসিক্যালি। তো এখানে হচ্ছে যারা এই পাশে থাকে এই এরিয়াতে, তারা হচ্ছে প্রত্যেকদিন মর্নিং এ হাঁটতে আসে, তাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট। আমাদেরও আছে, বাট আমাদেরটা এত সুন্দর না। এই যে আমি এখন ওনাদের রাস্তায় হেঁটে বেড়াচ্ছি, ইয়ে বেসিক্যালি আমাদের বাংলাদেশে হলে হয়তো এরকম করে দিত যে এই সোসাইটিতে যারা থাকে তার বাইরে কেউ এইখানে ওয়াকিং ওয়েতে আসতে পারবে না বা হাঁটতে পারবে না, যেটা হচ্ছে ভালো ভালো সোসাইটি গুলোতে হয়, বাট এখানে এই ধরনের কোনো ব্যাপার নেই। এটা হচ্ছে বাংলাদেশ আর নিউ ইয়র্কের মধ্যে পার্থক্য। সো আপনাদের সাথে এটা আমি শেয়ার করতে পেরে খুবই ভালো লাগছে। দোয়া করবেন আমার জন্য যেন আমি সুস্থ থাকি এবং এই সামারে নিউ ইয়র্কের অনেক কিছু আপনাদের সাথে ঘুরায় ঘুরায় দেখাতে পারি। আমি যে দেশ থেকে আসছি এটা নিয়ে আপনারা অনেক অনেক আমাকে উইশ করেছেন এবং আমার জন্য দোয়া করছেন যে আপু সাবধানে যান, ভালো থাকেন।
আমার এত ভালো লেগেছে, আপনারা যে আমাকে এত বেশি ভালোবাসেন, সত্যি অনেস্টলি অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের এই দোয়া এবং ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আমি অনেক কিছু করতে পারবো এবং অনেক দূর যে আপনাদের দেখাবো ইনশাল্লাহ, এবং আপনাদের সাথে নিয়েই যাবো। আমি যেহেতু কথা দিয়েছি যে আমি যদি উঠি, আপনাদের আপু যদি উঠে এই এই সেক্টরে, তো আপনাদের সাথে নিয়েই উঠবে। তো সত্যি আমার জন্য দোয়া করবেন। আর অনেকে তো কান্নাও করেছেন, আমাকে বলেছেন, আর আমি জানি আপনাদের বিশ্বাস করি, কারণ এতদিন ধরে আপনারা আমাদের আমাকে চিনেন এবং এত বেশি ভালোবাসা দেন। তো <laughs> আমার এটুকুই শান্তি যে আমার কান্না দেখে আপনারা কান্না করেছেন। সত্যি আমার তাদের জন্য গ্রেটফুল হওয়া ছাড়া কিছুই বলার নেই। আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই।